Guys, sayri comment.
निकल जाता है।
মোমেন্ট ভাই, মোমেন্ট।
दूर कहीं आसमानों पर सारे फैसले।
तो चलिए शुरू करते हैं।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছের ডাব, তোমার বুকে লেখা আছে 100% লাভ।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাও 0% বেকার জীবনটায়।
তুমি ময়দা, আমি আটা, দুজন মিলে বানাবো পরোটা। তুমি কেন এত সুন্দরী, তোমায় দেখে ইচ্ছা করছে তোমার সাথে প্রেম করি।
প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা করে সামথিং সামথিং টেল মি।
আম ফলে ডালে, দূর থেকে কিস দিলাম তুলে নিও গালে।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
তুমি কলগেট, আমি ব্রাশ, তোমাকে দেখে খেয়েছি আমি ক্রাশ।